9টায় চৌদ্দগ্রাম পাইলট হাই স্কুল মাঠে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের নির্বাচনী জনসভায় আগমন উপলক্ষে ঐতিহাসিক এক জনসমুদ্র পরিণত হবে ইনশাআল্লাহ। সে উপলক্ষে আমাদের আজকে 11 দলীয় জোট সমর্থিত প্রার্থীর সমর্থনে এই জনসভাটি কেমন হবে, আমাদের এই সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন, যিনি কথা বলবেন সংবাদ সম্মেলনে, সম্মানিত জামাত ইসলামের উপজেলা আমির শ্রদ্ধেয় জনাব মাহফুজুর রহমান উপস্থিত আছেন, বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত উপজেলা আমির মাওলানা শাহজালাল উপস্থিত আছেন, জামাত ইসলামী চৌদ্দগ্রাম পৌরসভার সম্মানিত আমির জনাব মাওলানা ইব্রাহিম উপস্থিত আছেন, এনসিপির চৌদ্দগ্রামের মুখ্য সমন্বয়ক জনাব মামুন মজুমদার উপস্থিত আছেন, চৌদ্দগ্রাম সরকারি কলেজের সাবেক ভিপি জনাব জাহাঙ্গীর হোসেন উপস্থিত আছেন, জামাত ইসলামী চৌদ্দগ্রাম উপজেলা যুব বিভাগের সভাপতি জয়নুল আবেদিন পাটোয়ারি, পৌরসভা জামাতের সেক্রেটারি মোশাররফ হোসেন ওপেল, ইসলামী ছাত্র শিবির চৌদ্দগ্রাম উপজেলা এবং পৌরসভার সম্মানিত সভাপতিবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই জনসভা, আমাদের এই জনসভাকে বাস্তবায়নের জন্য এই পর্যায়ে সার্বিক প্রস্তুতি সংক্রান্ত বিষয়ে ব্রিফিং করার জন্য অনুরোধ করছি জামাত ইসলামী চৌদ্দগ্রাম উপজেলার সম্মানিত আমির, আমাদের এই নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত সদস্য সচিব জনাব মাহফুজুর রহমান।
ইসলামের নেতৃবৃন্দ, আমাদের জোটের নেতৃবৃন্দ এবং সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী 31শে জানুয়ারি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির, মানবিক জননেতা, নতুন বাংলাদেশ গড়ার অন্যতম কারিগর ডাক্তার শফিকুর রহমানের চৌদ্দগ্রাম আগমন উপলক্ষে চৌদ্দগ্রাম হাই স্কুল মাঠে সকাল 9টায় এক বিশাল নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে 11 দলীয় জোট মনোনীত এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই চৌদ্দগ্রামের আসন থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করছেন। ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইয়ের নির্বাচনী প্রতীক দাঁড়িপাল্লার সমর্থনে এই বিশাল নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হবে। আমাদের মহতরম আমিরে জামাত ছাড়াও এই নির্বাচনী জনসভায় গুরুত্বপূর্ণ মেহমান হিসাবে উপস্থিত থাকবেন এনসিপির প্রধান সমন্বয়ক নাহিদুল ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা মামুনুল হক উপস্থিত থাকবেন, জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মোহাম্মদ মাসুম। উপস্থিত থাকবেন জামাত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত সদস্য সচিব, চৌদ্দগ্রামের কৃতি সন্তান মাওলানা আব্দুল হালিম। উপস্থিত থাকবেন বাংলাদেশের সর্ববৃহৎ ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সেক্রেটারি জেনারেল সিবগাতুল্লাহ সিবগা। আরও উপস্থিত থাকবেন তারুণ্যের অহংকার ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সম্মানিত ভিপি জনাব সাদিক কাইয়ুম সহ জেলা এবং উপজেলা নেতৃবৃন্দ। এই জনসভাকে সামনে রেখে ইতিমধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী চৌদ্দগ্রাম উপজেলার ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন, জনসভায় 31শে জানুয়ারি শনিবার সকাল 9টায় আমরা শুরু করব ইনশাআল্লাহ, এবং 12:30টায় আমরা শেষ করার আমাদের টার্গেট রয়েছে। জনসভা উপলক্ষে পুরো চৌদ্দগ্রামে আমরা ইতিমধ্যে ব্যানার, ফেস্টুন এবং লিফলেট বিলির কাজ আমরা সমাপ্ত করেছি। প্রত্যেকটি পাড়া মহল্লা গ্রামে প্রতি ভোট কেন্দ্রে আমিরে জামাতের আগমনকে কেন্দ্র করে স্বাগত মিছিল অনুষ্ঠিত হচ্ছে এবং আরও যে দুদিন সময় রয়েছে স্বাগত মিছিল অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। চৌদ্দগ্রাম পৌরসভায় আমরা আগামী জামাতকে স্বাগত জানিয়ে আগামী 30 তারিখ বিকাল 4:30 আমরা স্বাগত মিছিল করব। এই জনসভার মাঠের প্রস্তুতি হিসাবে আমরা স্টেজের কাজ শুরু করেছি। আমাদের এলইডি সিস্টেম স্টেজ তৈরি হবে। আমরা স্টেজের এবং আপনাদের সুবিধা নিউজ মিডিয়া সাংবাদিকদের জন্য আলাদা স্টেজ আমরা করব, কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য আমরা আলাদা স্টেজ করব। আমরা এই জনসভায় ইতিমধ্যে চৌদ্দগ্রামে ব্যাপক সাড়া জাগিয়েছে। চৌদ্দগ্রামের আপামর জনতা বাংলাদেশের রাজনীতির অন্যতম পুরোধা জনাব ডাক্তার শফিকুর রহমানের দেশ এবং জাতির উদ্দেশ্যে এবং চৌদ্দগ্রামে যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন তা শোনার জন্য ইতিমধ্যে সাধারণ জনগণের মধ্যে আগ্রহ এবং উচ্ছ্বাসের আমরা লক্ষ্য করছি। আমরা আশা করছি এই জনসভায় লক্ষাধিকের উপরে জনগণের সমাগম হবে। আমরা ইতিমধ্যে এই জনসভাকে সম্পর্কে চৌদ্দগ্রামের স্থানীয় প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা অবহিত করেছি। আজকে সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা আইন শৃঙ্খলা বাহিনী, চৌদ্দগ্রামের সিভিল প্রশাসন, চৌদ্দগ্রামের বিভিন্ন পেশার জনগণ সহ সকলের সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি। এই জনসভায় সভাপতিত্ব করবেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নায়েবে আমির চৌদ্দগ্রামের সাবেক সংসদ সদস্য, আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে যিনি চৌদ্দগ্রাম থেকে দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচন করছেন, আমাদের সকলের সর্বজন শ্রদ্ধেয় জনাব ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা এই জনসভাকে শান্তিপূর্ণ করার জন্য, সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য এবং এই জনসভাকে চৌদ্দগ্রামের ইতিহাসে সবচেয়ে বড় জনসমাগম করার জন্য আমাদের এই প্রস্তুতি আজকে আপনাদের মাধ্যমে আমরা পুরো চৌদ্দগ্রামবাসীকে জানাতে চাই। সুতরাং আমরা আগামীর 31শে জানুয়ারি সকাল 9টার জনসভায় আজকে সাংবাদিক ভাইদের মাধ্যমে চৌদ্দগ্রামের সকল স্তরের মানুষকে, জনগণ এই জনসভায় সমবেত হওয়ার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী চৌদ্দগ্রাম উপজেলা এবং আমাদের 11 দলীয় জোটের নেতৃবৃন্দ সার্বক্ষণিকভাবে এই জনসভায় সম্পৃক্ত রয়েছেন। ওনারা আমাদের সাথে কাজ করছেন। আমরা জোটের সহ সকল 11 দলীয় জোটের সকল নেতৃবৃন্দ এবং কর্মী ভাইদেরকে এই জনসভায় সকাল 9টায় চৌদ্দগ্রাম হাই স্কুল মাঠে উপস্থিত থেকে জনসভাকে সফল করার জন্য ভূমিকা রাখবেন বলে আমরা আশা করি। আমি আজকের এই জনসভার সফলের জন্য সাংবাদিক ভাই সহ সর্বস্তরের জনগণের সার্বিক সহযোগিতা কামনা করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ।